উসমান রবি আল্লাহ মতো ধনী হতে কোনো সমস্যা আছে আপত্তি আছে একটা আমল তার জীবনী থেকে পাওয়া যায় এটা পড়ে আমার কাছে এত মানে নিজেকে এত ছোট মনে হচ্ছে যে কাজ যদি এই আমলটা আমি করতে পারতাম বলে দিব চেষ্টা করছি যে করার আপনারাও করার চেষ্টা করে উসমান রবি আল্লাহ আনহু ধনী ছিলেন কিনা তো নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন সম্পদ খুব বেশি বাড়ছে ইয়া রসুল্লাহ আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় মানুষ এমন দোয়া কেউ করবে যুগে আচ্ছা নবী সাল আলী সাল্লাম বললেন তুমি উটের পিঠে গাধার পিঠে খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া করো তো তিনি খাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন বলতে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন ইয়ার রসল্লাহ আমার তো সম্পদ আরো আগের চেয়ে বাড়তেছে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ আরও আরো বাড়া শুরু করেছে তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পরে যায় তুমি কি করো তখন তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পরে যায় একটা দানাও যদি পরে যায় আমি উটের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই উসমান এত ধনী মানুষ তিনি প্রতিবেলা একশো মানুষকে খাওয়াতে পারেন কোনো সমস্যা নাই তিনি একাই তাবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে যাত্রাবিরতি করবে খাবে দাবে তাদের ঘোড়া অস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন ওসমান নদীল কত বড় ধনী আপনি চিন্তা করেন উনার মতো ধনী কোন পররাষ্ট্রমন্ত্রী নাই পৃথিবীতে এখন কোনো বিশ্ব নেতাও নাই উনার মতো ধনী এখন কেউই নাই আর উনি কিন্তু তার এই ধন সম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন নাই তার দুর্নীতির মধ্য দিয়ে অর্জন করেন তার ধন সম্পদ তিনি কিন্তু এই যে অন্যের সম্পদ অন্যায় ভাবে দখল করে অর্জন করেন তিনি সম্পদ অর্জন করেছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা করেছেন নাকি না এই যে আমল নবীজি বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাহ সম্পদ দিবে না কাকে সম্পদ দিবে মানে তুমি আল্লাহ যে সম্পদ রিজিকের যে প্রকাশ আল্লাহ আমাকে আমার হাত থেকে পরে গেছে আমি তুলে খাই এই যে আল্লাহ পাকের নেয়ামতের প্রতি তোমার যে শ্রদ্ধা যে সম্মান এর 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 সুক্রিয়া শরীফে পাক তোমাকে এরকম সচ্ছল বানাই দিয়েছে আর কিছু করার নাকি তো আনহু মতো ধনী হতে কোনো সমস্যা আছে তিনি কৃপন ছিলেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর গুজাচ্ছিলেন ভুল ব্যাখ্যা নিবেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর ছিলেন আমরা আল্লাহ পাকের নেয়ামতের শুক্রিয় আদায় করবো ইনশাআল্লাহ এবং যা রিজিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকবো ইনশাল্লাহ এবং হালাল ভাবে চলার চেষ্টা করব আল্লাহ পাকে আমাদেরকে ধন দিলে সেই ধন সম্পদ যতটুকু আমার আমার পরিবারের জন্য প্রয়োজন বাড়তি আমরা আল্লাহর পথে দান সাদাকা করব ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমাদের সবাইকে আল্লাহর রাস্তায় দান করার তৌফিকে নায়াত করুন আমিন সমাজ কল্যাণমূলক কাজ করেন না জনসেবা করেন মানুষের সেবা করেন মানুষের কাছে থাকেন সোশ্যাল ওয়ার্ক করেন এই যে সামাজিক নন পলিটিক্যাল নন ফাউন্ডেশন থাকে না মানুষের কল্যাণে করে। ইফতারের প্রজেক্ট করেন সামনে ঠিক আছে তারপরে শীত বস্ত্র হয় তারপরে যে ত্রাণ রিলিফ মানে মানুষের কল্যাণ বৃক্ষরোপণের কাজ তারপরে আপনার এই যে রক্তদান কর্মসূচি এই টাইপের যে ভালো ভালো কাজ সমাজ কল্যাণমূলক কাজ এই সমাজ কল্যাণমূলক কাজগুলো করলে মনটা বড় হবে চাপ ভালো কাজে ব্যস্ত থাকবেন আপনি দেখবেন মাথার মধ্যে শয়তানি নাই যখন মাসে কাজ নাই সারাদিন অলস বসে থাকে মাথার মধ্যে দুনিয়া শয়তানি ঘোরাফেরা করতে থাকে আল্লাহকে আমাদের সবাইকে ভালো কাজে সারা থাকার দান বলো এবং ভালো কাজে একে অপরকে সহযোগিতা করার তৌফিকদার ইনশাআল্লাহ এই রমজান মাস আসার আগে আমরা আরেকটা ভালো কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ সেটা হলো রমজান মাসে সাধারণত নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম গুলো বেড়ে যায় যাই কিনা এটা তো হয় সাধারণত কি কি কারণে হয় সেটা আমি পরে একদিন আলোচনা করবো এই কারণগুলো আমাদেরকে দূর করতে হবে আল্লাহ কিন্তু সাধারণত দেখা যায় রমজান মাসে দামগুলো বৃদ্ধি পায় তখন মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর চরম দুর্ভোগ দেখা দেয় তার অনেকেই দেখা যায় লোক লজ্জায় মানুষের কাছে হাত পাততে পারে না কাউকে বলতে পারে না কিন্তু ওদের ঘরে অভাব থেকে যায় কোনো কোনো সময় দেখা যায় ইফতার করতে বসে তারা বদয়া করতে থাকে ইফতার করতে বসে বদোয়া করতে থাকে আল্লাহ কি চলছে কিভাবে খাবো কিভাবে করবো আল্লাহ তুমি দেখো তুমি ছাড়া দেখার কেউ নাই এগুলো বলতে থাকে আমরা রমজান মাস আসার আগে একটা ভালো কাজ করার করি আল্লাহ আমাদের মধ্যে যারা সামর্থ্যবান আমাদের মধ্যে আছি যারা সামর্থ্যবান খেয়ে পরে বাঁচতে পারি তিন বেলা আমরা আমাদের রমজান মাসের বাজাপটা করবো পাশাপাশি চেষ্টা করব প্রত্যেক ভাই অন্তত একটা করে পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য পারবে তো ইনশাল্লাহ প্রত্যেক ভাই কমপক্ষে একটা করে পরিবার সামর্থ্যবান বিত্তশালী সামর্থ্যবান যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন অর্থনৈতিক আমরা একটা নিয়াদ করি আগামী রমজানে এই আসন্ন রমজানে ইনশাল্লাহ আমরা নিজেদের পরিবারের সাথে অন্তত একটা করে পরিবারের হলো দায়িত্ব নেব আর আমরা নিজেদের পরিবারের বাজার করব মাসিক বাজার একটা পরিবারের মাসিক বাজার করে দেব চা পারা যাবেন ইনশাল্লাহ এইভাবে যদি আমরা সমাজের মানুষগুলো এগিয়ে আসি যাদের সামর্থ্য আছে দেখবেন সমাজের একটা বড় অংশের মানুষের অভাবের সমস্যা দূর হয়ে যাবে এক এক মাসের বাজেট তার কি লাগতে পারে এক মাসের জন্য কতটুকু চাল লাগবে বিশ কেজি তিরিশ কেজি হাতে চাল লাগতে পারে ডাল লাগতে পারে নিত্য প্রয়োজনীয় জিনিস তেল লাগতে পারে চিনি লাগতে পারে চিনি তারপরে আপনার এই যে ছোলা লাগতে পারে খেজুর লাগতে পারে একটা প্যাকেজ করে আমি চেষ্টা করব আমার পরিবারের সাথে অন্তত একটা করে পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য পারবো না ইনশাল্লাহ ভাই নিয়ে এত দুর্বল কেন নিয়ে এত দুর্বল কেন ভাই যখন আল্লাহর বান্দারা অন্য মুসলিমের পাশে থাকে আল্লাহ তখন সেই বান্ধার পাশে থাকেন নিজেকে ভালো কাজে ব্যস্ত রাখেন দান দান করলে করলে কখনো টাকা টাকা কমে কমে যায় যায় না না মনে রাখবেন কোনোদিনও আপনার দানের টাকা ঘুরে ফিরে আপনার কাছে আসবে বুঝতে পারছেন না আপনার দানের টাকা ঘুরে আল্লাহ আপনার কাছে ফিরাই দিবে কিভাবে ফিরাবেন সেটা আল্লাহর দায়িত্ব আমি কি বুঝাবো কিভাবে ফিরাবেন বুঝবেন একটু বোঝানোর চেষ্টা করবেন অর্থনীতি কিন্তু কঠিন সহজ করে বুঝানো কঠিন সবাই সহজ করে বুঝাতেও পারবে না আমি একটা পয়েন্ট খালি বুঝাই আপনাদেরকে বোঝেন চেষ্টা করেন মনে করেন আপনাদেরকে অর্থনীতি বুঝাই এগুলো আমাদের সাবজেক্ট ছিল আর তখন আমরা আসলে অর্থনীতি কিছুই বুঝতাম না তারপরে যখন কোরআন হাদিস পড়া শুরু করলাম তখন দেখলাম যে ও আচ্ছা ব্যাপার তো খুব সহজ সহজ জিনিসটাকে এত কঠিন করা হয় কেন দেখেন কিরকম মনে করেন একটা বাজার আপনাদের বাজার আছে কি আচ্ছা এই বাজারের মধ্যে ধরেন একশো ব্যবসায়ী আছে ব্যবসায়ীরা ব্যবসা করে আল্লাহবাক ব্যবসা হালাল করেছে না হারাম করেছে হালাল ব্যবসা ব্যবসায় একটা দশ টাকার পণ্য আপনি চাইলে তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা বিক্রি করতে পারবেন কিনা পারবেন মার্কেটের একটা ফিক্স প্রাইস থাকে মার্কেট প্রাইস এটাকে বলে মার্কেট প্রাইস একটা দাম নির্ধারণ করা হয় যে আমরা এই দামে সব সেল করবো তাই না আচ্ছা এন্ড ব্যবসায়ী না ব্যবসা করছে ব্যবসায় লাভও আছে লসও আছে ঝুঁকিও আছে লাভও হতে পারে লসও হতে পারে এখন ব্যবসা করার সময় দেখা গেল যে এক ভাই লাভ করলো আরেক ভাই লস করলো এমনটা হয় কি না আল্লাপাক এখানে কি করেন জানেন এই বাজারের মধ্যে যে সম্পদগুলো আছে অর্থ সম্পদ আপনারা যেটা কারেন্সি বলেন এগুলো আল্লাহ হাত থেকে হাতে ঘোরাতে থাকেন আজকে আপনার হাতে কালকে তার হাতে কালকে তার তার হাতে আরেক ভাইয়ের হাতে এই এই সম্পদ বাজারের মধ্যে ঘুরতে থাকে বাজারটা হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র হতে পারে বিশ্ব ভালো করে বোঝার ছোট পরিসরে হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র বা বিশ্ব আল্লাহ পাক সম্পদটা সার্কুলেট করেন ঘোরাতে থাকেন আজকে তার হাতে কালকে তার হাতে কালকে তার হাতে এভাবে সম্পদ ঘুরতে থাকে লাভ লস রিস্ক আছে কেউ লাভ করে লস করে এভাবে সম্পদ সার্কুলেট হতে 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 আল্লাহ পাক যাকে ইচ্ছা ধনী বানান যাকে ইচ্ছা গরিব বানান কথা বুঝতে পারছেন এটা হলো এই জায়গায় রিজিকটা নিয়ন্ত্রণ করেন সরাসরি আল্লাহ পাক আল্লাহ পাক কারো সম্পদ নেন কারোকে দেন কারো কাছ থেকে নেন কারোকে দেন কারো কাছ থেকে নেন কাউকে দেন এইভাবে সম্পদ ঘুরতে থাকে আর যদি দেখা যায় সম্পদ মানে চাহিদার চেয়ে কম হচ্ছে আল্লাহ পাক সম্পদ উৎপন্ন করে দেন জমি থেকে উৎপন্ন করেন আসমান থেকে উৎপন্ন করেন আমি মানে বুঝাতে পারছি না এরপরও যদি দেখা যায় যে সমাজে সংকট হলো অন্য সমাজ থেকে আমদানি করতে হয় যদি একটা রাষ্ট্রের সংকট হচ্ছে অন্য রাষ্ট্র থেকে আমদানি করতে হয় এভাবে একটা সিস্টেম চলে ইসলামিক সিস্টেম এখানে ব্যবসা হচ্ছে মূল এখানে দায়িত্ব আল্লাহ নিয়ে নেন কাউকে ধনী করবেন কাউকে গরিব করবেন সম্পদ ঘুরতে থাকবে ঘুরতে থাকবে এভাবে আল্লাহ পাক আপনার এই যে ধনী ব্যক্তি মনে করেন যে সম্পদ এখানে লাভ করেছে এই ব্যক্তির উপর আবার জাকাত ফরজ আছে কি আছে জাকাত ফরজ আছে এখন এই যখন ধনী হবে নিসাব পরিমাণ সম্পদ আসবে তখন এ জাকাত দিবে গরিবকে তখন যার হাত থেকে সম্পদ চলে আসছে ওর কাছে আবার সম্পদ ফিরে যাবে বুঝতে পারলেন কি কিভাবে সম্পদ আল্লাহ ঘোরান এর জাকাত ছাড়াও আছে সদাকা সদাকা ছাড়া সাদাকাদল ফিতর আছে অনুদান আছে এবং নরমালি আল্লাহ কিন্তু সৎকা করতে উৎসাহিত করেন এইভাবে একটা ইকোনমিক সিস্টেম চলতে থাকে ছোট বা বড় পরিসরে এইভাবেই মদিনা টিকে ছিল এভাবেই মদিনার ইকোনমিক সিস্টেম চলতো নবী সাল আলী সাল্লামের যুগে সেখানে আরো একটা বিষয় ছিল যেটা এখন সেটা ছিল গনিমত সেটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন যুদ্ধ জিহাদ করতেন করতেন না না তারা তো এগুলো করতেন না মসজিদে বসে খালি সুবহানাল্লাহ পড়তেন হ্যাঁ নাকি বদর হত্ত হয়নি ইসলামে হয়েছে এগুলো বললে তো দেখা যাবে বাপরা অবস্থা খারাপ হ্যাঁ জিহাদি বয়ান শুরু করে এগুলো কি ইতিহাসে আছে কি না যখনই মুসলিমরা যুদ্ধে গিয়েছে এবং জয় করেছে তখন বিপুল গনিমতের সম্পদ লাভ করেছে বুঝতে পারছি মানে ওই যে যাদের সাথে যুদ্ধ হচ্ছে ওদের সব সম্পত্তি মুসলিম তখন পেয়ে যায় কারণ ওগুলো ছেড়ে ওলা পালিয়ে যায় এটা এর মধ্য দিয়ে মুসলিম দেখক স্বচ্ছলতার মুখ দেখেছিল খায়বারের যুদ্ধে জয়ের মধ্য দিয়ে মুসলিমরা প্রায় এক তৃতীয়াংশ সম্পদ পেয়েছিল আরবের মধ্যে জাজিরাত আরবের এক তৃতীয়াংশ সম্পদ শুধু খায়বার যুদ্ধ জয়ের মধ্য দিয়ে লাভ করা হয়েছে ওইটা তো নাই এখন ক্লোজ আমি ওগুলো বাদ দিয়ে এই সিস্টেমগুলোর কথা বললাম সাদাকা ব্যবসা ইত্যাদি তার মানে ইসলামিক ইকোনমিক সিস্টেমের মধ্যে পাক সম্পত্তি নিয়ন্ত্রণ করছেন এবং কাউকে ধনী বানাচ্ছেন কাউকে গরিব করছেন সম্পদ হাতে হাতে ঘুরছে যে ধনী সে আবার জাকাত দিচ্ছে তখন গরিবের কাছে ধনীর সম্পত্তি চলে আসছে আলোচনা আচ্ছা একটু কঠিন শোনেন খালি কি আর উঠে দেই উঠে উঠবস করা ঢেলে দেই যা খাই কফি খাই শুনলে হবে হ্যাঁ এগুলো শুনতে হবে খালি ভালো করে শুনি ইনশাল্লাহ এখন চলমানে চলমান সিস্টেমে কি সমস্যা হয় যখন আপনি ব্যবসাটাকে গুটিয়ে নিয়ে সুদটাকে প্রাধান্য দিচ্ছেন মানে সুদ সুদের মধ্যে কি লাভ লস দুটা রিস্ক আছে ঝুঁকি আছে কোনো সুদে আপনি যখন খান আপনি কি বলেন ঠিক আছে আমি একশো টাকা নিলাম ব্যবসায় লাভ হলে আমি দিব ফিফটি পার্সেন্ট লস হলে ফিফটি পার্সেন্ট এটা তো সুদ না এটা তো সুদ না এটা কি সুদ যখন আপনি বলেন যে আমি একশো দিয়েছি আমাকে একশো দশ দেওয়া লাগবে একশো দিয়েছি আমাকে একশো দশই দেওয়া লাগবে আপনি তো লসের রিস্ক নেবেন না নেবেন সুদ কর কি লসের ঝুঁকি নেবে নাকি লাভের সর্ত্বে টাকা দিবে এখন যখন আপনি লাভ লসের ঝুঁকি নিচ্ছেন না তখন একজন লাভ করা একজন লস করে কোনো সিস্টেম বাদ রে থাকছে না তখন সম্পদ ধনিক শ্রেণীর হাতে পুঞ্জীবিত হচ্ছে তারা আস্তে আস্তে ধনী হতে থাকবে গরিবরা আস্তে আস্তে গরিব হতে থাকবে হ্যাঁ আবার জাকাত দিবে না তখন ওই সম্পদ আবার গরিবের কাছেও ফিরে আসবে না এভাবে সুদের মধ্য দিয়ে সম্পদ সংকীর্ণ হয়ে যায় একদম একটা মার্কেট সমাজ রাষ্ট্র বেচাকার দেউলিয়া হয়েছে একটা একটা করে কথা বলেছিলাম বলেছিল কি অর্থনৈতিক কথাগুলো পাকিস্তানের কথা বলেছে পাকিস্তানের সামনে আরো ভয়াবহ পরিণতি আছে আর এগুলো থেকে শিক্ষা না নিতে পারলে আমাদের সামনে ক্ষতি আছে এগুলো বলবেই আর আমাদের কথা গ্রহণ করার মানসিকতা দান করুন কমপক্ষে কথাগুলো শুনে একটু যাচাই করার তৌফিক আল্লাহ দান করুন যাচাই করার পর যদি দেখা যায় যে হ্যাঁ ঠিকই বলেছে ছেলেটা বা কম কিছুটা হলেও ঠিক বলেছে ওইটুকু অন্তত গ্রহণ করার তৌফিক আল্লাহ দান করুন

উপদেশ গ্রহণ করবে সে শীঘ্রই গ্রহণ করবে যে যে আল্লাহকে ভয় করে সে শীঘ্রই উপদেশ গ্রহণ করবে ভাইরা এখনকার চলমান বিশ্বের ইকোনমিক এগুলো এগুলো সুযোগ থেকে যায় আদারওয়াইজ ইসলামিক ইকোনমিক সিস্টেম পরিপূর্ণ রূপে থাকলে এই সমস্যাগুলো হতো না রমজান মাসে ওয়াদা নাম্বার পাস কয়টা ওয়াদা করছেন এই পর্যন্ত ভাই চারটা ওয়াদা নাম্বার পাঁচ হচ্ছে রমজান মাসে যার যার জাকাত ফরজ হয়েছে জাকাত অবশ্যই জাকাত আদায় করে দিবেন এছাড়া করবেন কি না আপনারা কি মনে করেন যে নামাজই খালি ফরজ জাকাত ফরজ না জাকাত ফরজ না যে কেউ যদি মনে করে নামাজ ফরজ জাকাত ফরজ না সে ব্যক্তি কাফের হ্যাঁ আমার ফতোয়া না যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন না যে কোনো মাঝহের আলেমকে জিজ্ঞাসা করেন যে কোন মাঝহের মান ফরকা বাইন সলাত যে ব্যক্তি সলাত এবং জাকাতের মধ্যে পার্থক্য করে সে ব্যক্তি মুসলিম মিল্লা থেকে খারাজ হয়ে যাবে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ মানুষ যুগে কিছু মানুষ জাকাত দিত না দিতে চায় নাই আবু বকর সিদ্দিকের মতো নরম মানুষ নরম মানুষ নরম মানুষ না মাঝে দাঁড়ালেই ঝটঝর করে কান্না শুরু করেন নরম মনের মানুষ তিনি জাকাত অস্বীকারকারীদের বিরুদ্ধে যুদ্ধ করলেন ইতিহাস পড়ে দেখেন তারপরে তারা ভয়ে জাকাত দেওয়া শুরু করল একজনকে একজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে বাকিরা ভয়ে জাকাত দেওয়া শুরু করেছে রাষ্ট্রীয় কোষাগার সমৃদ্ধ হলো মুসলিমরা কি ওই সময় সুদের মধ্য দিয়ে রাষ্ট্রীয় কোষাগার বৃদ্ধি করতো জাকাত ছিল গনিমত ছিল সাদাকা ছিল ব্যবসা ছিল কৃষি ছিল এইগুলোর মধ্যে দিয়ে সমৃদ্ধ হতো আর এই সমৃদ্ধি দিয়ে আমরা প্রায় বারোশো বছর বিশ্ব শাসন করেছি কত বছর বারোশো বছর আমরা বিশ্ব শাসন করেছি আর এখন আমাদেরকে চাইতে হয় লোন দেন এই করেন সেই করেন আমাদেরকে নিচের হাত হতে হয়েছে নিচের হাত কি লজ্জা আমাদের আমাদেরকে নিচের হাত হতে হয়েছে ওরা এখন উপরের হাত ওরা আমাদেরকে এখন অনুদান দেয় আবার সুদের শর্ত দিয়ে দিবে আপনার তো আই এম এফ বুঝবেন না ওইটা দিয়ে আমি যাচ্ছি না এমন কিছু শর্ত দিবে যেটা রাষ্ট্রের গলা দড়ি চিপে রাখে দিবে এটা যারা এখানে বিজ্ঞ ব্যক্তিত্বরা আছেন তারা বুঝবেন আমার কথা গলার মধ্যে দড়ি দিয়ে ফাঁস লাগিয়ে রেখে দিবে এর নাম লোন দেওয়া গলায় দড়ি দিয়ে ফাঁস ধরে রেখে দিবে এর নাম লোন দেওয়া দিবি না মানে টান দিয়ে নিয়ে নিবে তারপর শ্রীলঙ্কা বানায় রেখে দিবে একেবারে শ্রীলঙ্কা এমনি হয়েছে নাকি ওর গলায় আগে রশি পরাইছে নে তুই নে এগুলো সব নে রশি আস্তে আস্তে টান দিছে টান দিছে দিয়ে এক পর্যায়ে যখন দেখছে এ তো আর আমার কিন্তু শোধ করতে পারবো না টান দিয়ে সব নিয়ে দেউলি আসে শিক্ষা বিশ্ব বুঝতে হবে কোরআন শুনলে আল্লাপাক শুধু এই যে ঝাড়ফুক করার জন্য তাবিজ করার জন্য হ্যাঁ শুধু বরকত নেওয়ার জন্যই নাজিল করেন নাই কোরআন এবং শুনলে আল্লাপাক নাজিল করেছেন যাতে কোরান সুন্না দিয়ে আমরা চলমান সমাজের বিশ্বের সমস্ত সমস্যাগুলোর সমাধান খুঁজে বের করতে পারি না কি মনে হয় আপনাদের এই জন্য আল্লাহ নাজিল করেন নাই আমি একটা আয়াত বলি তাহলে বলবেন আল্লাহ বলছে সোনা আয়ত নাম উনব্বই সুরানাহাল আয়াত নম্বর উন নব্বই এই বলছেন রহমান রকিম ও নেসার আই লাইকেল কিতাপ ফেনবি আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করে দিয়েছি মানে কোরআন তিবিয়ান লিকুল্লিশাই যে কিতাব প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করবেনশাল্ ব্যাখ্যা করে কিনা কোরান প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করে না হুদান এবং কোরান হবে আপ আমাদের জন্য হেদায়ত মানে পথনির্দেশ গাইডেন্স ورحمتن এবং আল্লাহর পক্ষ থেকে রহমত দয়া ابوশরা লিল মুসলিমিন আর মুসলমান জাতির জন্য এই কোরআন হচ্ছে সুসংবাদ বলে সুবহানাল্লাহ তাই কোরআন যদি পড়ি না বুঝি না আমল করি না তাহলে সমাধান কেমন করে বের করব আল্লাহ আমাদেরকে এমন ওলামায়ে কেরাম দান করুন এমন প্রজন্ম দান করুন এমন যুব সমাজ দান করুন এমন নেতৃত্ব দান করুন যারা কোরআন এবং সুন্নার জ্ঞান দিয়ে পুরো বিশ্বটাকে শাসন করতে পারবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমি দোয়া করি আল্লাহ পাক আমাদের ঊর্ধ্বতারা কর্তৃপকশোর সবাইকে এমন হেদায়েত দান করুন যে হেদায়তের আলোকে তারা কোরআন সুন্নার কাছে এমনভাবে আত্মসমর্পণ করবে যে ওই হেদায়েতের আলো নিয়ে ওই আলোর মশাল নিয়ে ইনশাল্লাহ বিশ্বটা জয় করবে ইনশাআল্লা এমন প্রজন্ম আসবে ইনশাল্লাহ যদি এই এস্টিমেশনগুলো যতদিন পর্যন্ত না মুসলমানরা এই বিশ্বটাকে আবার শাসন না করছে বিশ্বাস করলেন না আমরা এখন হতাশ প্রিয় ভাইরা কিভাবে সম্ভব হবে আগে তো আমাদের সবাইকে জ্ঞান অর্জন করতে হবে নাকি তাহলে আমরা মেয়াদ করতে পারি কি সাত নাম্বার ওয়াদা করতে পারি যে আমরা সবাই কোরআন এবং সুনার এলেম অর্জন করবো ইনশাল্লাহ কমপক্ষে বেসিক কিছু জ্ঞান অর্জন করব ইনশাল্লাহ আমি বলছি না যে সবাইকে মুক্তি হওয়া লাগবে সবাইকে দায়ী হতে হবে সবাইকে একদম মুফাসের হতে হবে এটা জরুরি না এটা মানুষ পারবেও না কিন্তু কমপক্ষে ইসলামের বেসিক জিনিসগুলো কি আমরা শিখতে পারি না ভাই এটা শেখার জন্য খুব কষ্ট করতে হবে আল্লাহকে আমাদের সবাইকে খাস নিয়াত করার তৌফিক দান করুন খালেস নিয়াত করার তৌফিক দান করুন দিনের জ্ঞান অর্জন আল্লাহ পাক ফরজ করেছেন ভাই দিনের জ্ঞান অর্জন করা মুস্তাহাব বিষয় নয় নফল কিছু নয় তালাবুল ইলমি ফরীদা আলা কুল্লি মুসলিম প্রত্যেক মুসলমানের উপরেই দিনের এলেম অর্জন করাটা ফরজ এটা কি নফল আমরা নিজের অর্জন করব আমাদের সন্তানদেরকে শেখাবো মা বোনদেরকেও শেখাবো ইনশাআল্লাহ মা বোনদেরকে শেখানো লাগবে না ভাই খালি চুলাই ঠেলবে সারা জীবন নাকি দিনের কিছু জ্ঞান অর্জন করাতে হবে নাকি করাতে হবে না আল্লাহ পাকে আমাদের সবাইকে আদর্শ ইসলামিক পরিবার দান করেন যে কথা বলতে এসেছি গভীরে চলে গেছিলাম আপনারা রমজান মাসে জাকাত আল্লাহর দিয়ে এবং আল্লাহর একটু করেন আর যাই করেন অর্থনৈতিক জীবনে সুদের সাথে সম্পৃক্ত হইেন না হবে সুদের পাপ কি নিজের মায়ের সাথে জেনা শোনায় নাই ভাই সুদের পাপের সত্তরটা বা তেহাত্তরটা শাখা আছে আর সবচেয়ে উঁচুটা আমি বলেছি কোরআন থেকে আল্লাহ এবং সাথে যুদ্ধ করা সবচেয়ে পাপটা জানেন সবচেয়ে পাপ হচ্ছে নিজের নিজের মাকে মাকে বিয়ে বিয়ে করা এর চাই তো জঘন্য কাজ হলো সুদ খাওয়া কারণ সুদের মধ্য দিয়ে মানুষের রক্তকে চুষে খাওয়া হয় আর মেয়েরাজের রাতে যখন নবী সাল আলী হাসাল্লাম যে মেয়েরাজের কথা বলছিলাম তিনি আল্লাহ সালের সাক্ষাৎ করতে গিয়েছিলেন তখন জাহান নামের অনেক আজাব তিনি দেখেছেন আর কিছু প্রশ্ন করতে পারে মানুষ যে জাহান নাম কি তাহলে আগে তৈরি হয়ে আছে আজাব কি এই সেই এগুলো অ্যান্সার দেওয়ার জন্য আরেকটা লেকচার লাগবে মনে রাখবেন সময়ে সময়ে এর নিয়ন্ত্রণ আল্লাহর হাতে আমাদের কাছে অতীত বর্তমান ভবিষ্যৎ এই বিষয়গুলো আছে আমাদের টাইম ফ্রেমের মধ্যে এটা আছে আল্লাহ পাকের কাছে এইভাবে সময় না যে অতীত একটা এটা বর্তমান এটা ভবিষ্যৎ এমন নয় সবকিছু আল্লাহর সামনে সবকিছু সবকিছু আমরা যেখানে ঘুরি এই সৌরজগতে আমরা ঘুরছি এই যে ওয়াশ করছি যখন আমরা জমিনটা ঘুরছে ঘুরছে কিনা আমাদেরকে নিয়ে পৃথিবী ঘুরছে শূন্যের মধ্যেই বলেন আমাদেরকে নিয়ে পৃথিবী এখনো এই মুহূর্তেও শূন্যের মধ্যে ঘুরছে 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 আসমানে আমরা কি টের পাচ্ছি টের না সূর্য উঠছে আমাদের কাছে মনে হয় যে একটা দিন আসলো ডুবলো একটা রাত হয়ে গেল যদি আল্লাহ পাক পৃথিবীর ঘোরার গতিটাকে কমায় দেন তাহলে কি হবে জানেন দিন রাত লম্বা হয়ে যায় বুঝেন নাই মনে হয় আল্লাপাক যদি সূর্য এই যে আমরা ঘুরছি মনে করেন এভাবে আল্লাহ যদি গতিটাকে কমায় দেন আস্তে আস্তে ঘুরে তাহলে দিন রাত লম্বা হয়ে যায় বিজ্ঞানীরা বলে এটা বিজ্ঞানীদের কথা এটা আমার কথা না বিজ্ঞানীরা বলে তখন আমাদের চুলো নাকি না না ওদের ওদের থটস এটা আমাদের থটস না আলোর বেগ আলোর বেগে যদি মানুষ মহাবিশ্বে মহাকাশে সফর করতে পারে আলোর বেগের চেয়ে বেশি বেগে এখনকার সায়েন্সরা বলে ওরাই বলে যে মানুষ তখন ফিউচারে চলে যেতে পারে ভবিষ্যতে যেতে পারো আলুর বেগে যদি সফর করতে পারো এটা ওদের কথা আমরা এইসব আলোচনা যাচ্ছি না আমি বলছি সময়ের নিয়ন্ত্রণ কার হাতে আল্লাহর হাতে বারজাক বলে একটা জগৎ আল্লাহ তৈরি করেছেন কি নাম বারজাহ এই জগৎটা হচ্ছে আমাদের দুনিয়ার জগৎ আর জান্নাত জাহান নামের যে দিন এর মাঝখানের একটা জায়গা এখানে ইল্লিন আর সিজ্জিন দুটো স্তর আছে একটা নাম ইল্লিন একটা সিজ্জিন এই দুনিয়ার নেককার মানুষ যারা তাদের আত্মাগুলোকে আল্লাহ পাক এই যে ইল্লিনে নিয়ে গিয়ে রেখে আর দুনিয়াতে যারা পাপি পাপাচারী তাদের আত্মাগুলোকে আল্লাহ সিজিনে রেখে দেয় এই যে কবরের যে আজাব যে আমরা একটা কথা বলি এটা আজাব বলুন রুহের আজাব কিসের আজাব রুহ দেহ তো আপনার নাই ওখানে দেহ আছে দেহ তো গেছে গলে গেছে তাহলে আজাবটা কিসের রুহের বুঝাচ্ছি আমি এই এই পড়াশোনাটা করেছি এবং গাজালি রাহিমার বই থেকে এত গভীর মানে লেখা মানে ধরতে গেলেও মনে হয় যে একটা লাইন দশ বার পড়তে হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে তিনি বুঝাচ্ছেন একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছেন এভাবে তিনি বলছেন এটা একটা উদাহরণ মাত্র এটাই প্রকৃত ব্যাখ্যা একটা উদাহরণ মাত্র বোঝানোর চেষ্টা করছেন তিনি এভাবে যে আমরা যখন ঘুমাই অনেকে ভালো স্বপ্ন দেখেন না ভালো স্বপ্ন দেখে ভালো লাগছে খুব মজা লাগছে না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ফিল করছেন মাসা ভালো লাগছে ঘুরছেন ফিরছেন খাচ্ছেন যখন কোনো খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন আপনি কিন্তু ভালো লাগে আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি স্বপ্নে বাস্তবের ফিলিংস পাচ্ছেন এমন হয় না আল্লাপাক যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দেড় বছর দুই বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে বাইরে থেকে আমি আপনাকে দেখছি যে আপনি আপনি ঘুমিয়ে ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছেন তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় জাস্ট একটা বুঝাচ্ছেন উদাহরণ দিয়ে যখন শহীদদের রুহগুলোকে জান্নাতে রেখে দেন জান্নাতে তারা এইভাবে রুহগুলো ঘুরতে থাকে ফল ফলাদি খেতে থাকে পাখির ডানায় পাখির ডানা পাখির মধ্যে রুহ দিয়ে দেন সবুজ পাখি এই পাখি উঠতে থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন কথা বুঝতে পারছেন ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন তাদের কাছে মনে হচ্ছে এটাই বাস্তব এটাই জগৎ আল্লাহ চাল্লা করতে পারেন না একটা ঘুমন্ত মানুষ যদি আল্লাহ করতে পারেন তাহলে শহীদদের ব্যাপারে করতে পারেন না পারেন আবার ধরেন একজন মানুষ পাপাচারী আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আটকে উঠছেন শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি অনেকদিন আর হবে তো বেশি কারণ কানে তো হেডফোন দিয়ে গান শোনেন আর হেডফোন কানে দিয়ে ঘুমান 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 শুনতে শুনতে করতে করতে ঘুমানোর আগে তো দোয়া কালাম নাই দোয়া কালাম তো নাই সো মূর্খ নাই সোরা বাকার শেষের এক নাই ইত্যাদি নাই পবিত্রতা নাই ছাড়েন না লাইটস অফ করেন না আপনার সুন্নত মাফিক তো ঘুমাচ্ছি না ঘুমানোর কতগুলো শুননত জানেন ঘুমানোরই কত শুনত আছে করতে হয় অজু করে আসতে হয় পারলে মেসাক করে নেয় বিশান ঝাঁপতে হয় বিসমিল্লা বলে লাইট অফ করতে হয় দরজায় খিল দিতে হয় পাত্র যদি থাকে খাবার পাত্র পানির পাত্র ঢেকে দিতে হয় তারপরে পড়তে হয় বিছানায় গিয়ে আয়তাল কুটসি সোরা বাকার শেষের দুই তিনটা আয়া সোরা হাত একত্রিত করে ফু দিয়ে সারা গা মাসাহ করতে হয় ডানকাত হয় হয়ে আল্লাহ ইসমিকা বলে এই যে তেত্রিশবার সুফান আল্লাহ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশবার আল্লাহু একবার পড়তে পড়তে ঘুমাতে হয় কয়জন জানে কয়জন ঘুমানোর সুন্নত ঘুমানোর আগে এখন কানে হেডফোন ব্লুটুথ হাবি জাবি এইসব দিয়ে যুবকরা ঘুমাচ্ছে প্রতিটা কাজ নবীর সুন্নত মতো করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করুন এই যে নয় নম্বর ওয়াদা করেন জীবনের প্রতিটা কাজ নবীর সুন্ন মতো করবেন রাজি আছেন ইনশাল্লাহ একদম চেহারা থেকে শুরু হবে চুল দাড়ি পোশাক আশাক থেকে শুরু হবে আল্লাহ পাক যত উপরে নিয়ে যাবেন আপনি যেখানেই যান নবীর সুন্নত বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক ইনায়াত করুন বরিয়া আমি মনে করেন খারাপ স্বপ্ন দেখছেন খারাপ স্বপ্ন এখন আপনি কষ্ট পাচ্ছেন দেখছেন যে পানিতে ডুবে যাচ্ছেন দেখছেন যে আপনি আগুনে যাচ্ছেন দেখছেন যে আপনি আপনি হয়তো আপনার শ্বাস গলা থেকে ইত্যাদি মানে কষ্ট পাচ্ছেন কিন্তু আমি আপনার কষ্ট বুঝতে পারবো না পারবো আপনি ঘুমিয়ে আছেন ঘুমিয়ে আপনি কষ্ট পাচ্ছেন এখন এই ঘুমন্ত কষ্টের স্বপ্নটাকে আল্লাহবাক যদি পাঁচ বছর লম্বা করে দেন পারবেন কিনা পারেন কিনা পাঁচ বছর ঘুমিয়ে আছেন না উঠতে পারতেছেন এখন এখন এটা হয় না তা আল্লাহ চাইলে পারে সম্ভব কিনা আল্লাহ পাক 309 বছর ঘুম পারা রাখেন নাই মানুষকে আছে না দলিল কোরআনে আছে না কোন সূরায় এই তো 마শাআল্লাহ 마শাআল্লাহ সূরা কাফে আছে না 309 বছর আল্লাহ পাক 9 জন 10 জন ছেলে কে ঘুম পারা রাখছেন না রাখছেন তো এখন মনে করেন যে আল্লাহ পাক আপনাকে ওই কষ্টের আযাবটাকে লম্বা করে দিলেন কষ্টের শতটাকে লম্বা করে তাহলে আপনি কিন্তু ঘুমের মধ্যে কষ্ট ফিল করবে এখন কবরে যদি আল্লাহ পাক জীবনে সিজ্জিনে কিছু আত্তা কে রেখে আত্তাগুলোকে আযাব দেন এবং ওইটাকেই যদি তাদের কাছে বাস্তব ফিল দিয়ে দেন তাহলে কি তার আজাব পাবে না অনেক ব্যাখ্যা আছে যেগুলো নিয়ে আলাদা লেকচার দেওয়া লাগে এতটুকু বোঝেন যে আল্লাহ পাক ইন আল্লাহ আলা কুল্লি সেই আল্লাহ পাক প্রতিটা বিষয় সম্পর্কে ক্ষমতা পান আল্লাহ পাকের হাতেই সব ক্ষমতা আল্লাহ সব করতে পারেন